হ্যালো গাইস, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। সবাইকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। বোনের বাড়িতে পুজো হচ্ছে, বাড়িতে থাকলে হয়তো বোনের বাড়িতে যেতাম শিলিগুড়িতে, যেহেতু এখানে যেতে পারছি না। বোনের যেন ভালোভাবে পুজোটা হয়ে যায়, বোন যদি আমার ব্লগটা দেখে পরে দেখবে, এটাই কামনা করি। ও যেন ভালোভাবে লোকজন যাদের নিমন্ত্রণ করেছে তাদের যেন ভালোভাবে আপ্যায়ন করে সুস্থভাবে সবাই যেন ভালোভাবে পুজোটা এনজয় করতে পারে, এখান থেকে এই কামনাই করি। আমি যেতে যেহেতু পারছি না, আর আজকে আমার রবিবার, পূর্ণিমা, বোন তো উপোস আছে, কিন্তু আমাদের তো উঠতে হবে যেতে। অনেক কিছু হয়েছে, তা আগে দেখিয়ে নিই কী কী হয়েছে। আজকে হয়েছে খিচুড়ি, মা এসেছিলো তাই মাকে একটু দিলাম, মা সবজি নিয়ে এসে দিয়েছে এটা বড় ভাজা, আর আমি আবার মাকে এই তরকারি টরকারিগুলো দিলাম। এটা করেছি একটা হচ্ছে কি যে ছ্যাঁচড়া টাইপের সব ভেজে ভেজে কাশ্মীরি আলুর দম করেছি, পাঁপড় ভাজা। বলো, এটা হচ্ছে পাঁচমিশালি একটা আর কি, মানে ছ্যাঁচড়া বলে আর কি, ভেজে করেছি, মানে দাইসে দিয়ে মটর, মানে কী বলে ঘুগনি যেটা খাই একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা অনেকদিনই খেতে ইচ্ছা করছিলো। এটা আমাদের গ্রামে রান্না হয় দিদিদের ওখানটায়, বড় দিদিদের ওখানটায় অনুষ্ঠান এগুলো করে। আর করেছি হচ্ছে পাঁচ মিশালি একটা তরকারি, এটা করিনি সরি, এটা মা নিয়ে এসে দিয়েছে, এটা মা নিয়ে এসে দিয়েছে। আমি এগুলি দুটো করেছি, কাশ্মীরি আলুর দম। আর এটাতে আছে কি নিয়ে এসছে তো দিদা নিয়ে এসছে, এটা আমি না, মাকে আবার আমি দিয়ে দিলাম, মা আবার আমাকে জন্য নিয়ে এসছে। এটা ছোলার ডাল আলু দিয়ে করেছে ওরা। আর করেছি খিচুড়ি। চলুন খেয়ে বলছি কেমন হয়েছে। সেদিন করেছিলাম, যাই হোক একটু খেয়ে বলছি আপনাদেরকে কেমন হয়েছে। আমি কিচ্ছু দেখিনি, মুখে দিইনি। নিজে রান্না করে বলছি না, আমার মেয়ে বলবে খেয়ে। মা বল না একটু খেয়ে। মেয়েকে বললাম যে তুই একটু খেয়ে বল, ও ক্যামেরার সামনে আসতে চায় না। একদম মনে হচ্ছে ভোগের রান্না। আমি নিরামিষ খেতে ভালোবাসি যদিও, নিজে রান্না করে করছি বলে মানে ভালো বলছি তা না। আপনারা চলে আসবেন আমার বাড়িতে, আমার বাড়িতে আমার হাতে রান্না পেয়ে যাবেন, খুব ভালো হয়েছে। এরপরে দেখাচ্ছি, তাহলে রাখছি, টাটা, খেয়ে নিই। এলাম এখন মেয়েকে দিয়ে স্কুলে। মার ওখানে একটু ঢুকেছিলাম, একটা কাঁঠাল নিয়েছিলাম তাই দিতে ঢুকেছিলাম, গোটা কাঁঠাল। আমি তো ওই ভাঙা কাঁঠালগুলো নিই না, ঘেন্না লাগে আমার, ওই জন্য একটা ছোটো আস্ত নিয়েছিলাম। মার ওখানটায় কাঁঠাল ভেঙে কাঁঠাল খেয়ে মা আর আমি খেলাম, খেয়ে মেয়ের জন্য নিয়ে এলাম আর বাবুর জন্য রেখে এলাম। আর একটু বাজারও করে এলাম।
ভাল লাগছে না। চিংড়ি মাছ নিলাম, কালকে করব নিয়েছি এখন, তো এখন বাঁচতে ইচ্ছা করছে না, স্নান পুজো সব কিছু হয়ে গেছে, এখন মাছ ঘাটতে ইচ্ছা করছে না, কি করব জানি না। দেখি এই যে শাকগুলো নিলাম, দেখুন এই যে লাউ শাক দিয়ে লাউ ডোগা ভালো লাগে খেতে, বাড়ির উপরেই নিলাম, এসছিলো। আর এই যে বাজার করলাম, সব বাজারে বেরোলেই বাজার, বাইরে বেরোলেই খরচা হয় আমার, এটা থাকে না ওটা থাকে না, ওই জন্য আমি এক্সট্রাভাবে বাজার করতে যেতে ইচ্ছা করে না। বাইরে বেরোলেই আমি টুকটাক করে কিছু না কিছু কিনে নিয়ে চলে আসি। শরীর দিচ্ছে না বন্ধুরা, শরীর একটা ঝড় যায় সকালবেলা আমার, ছেলেকে মেয়েকে রেডি। আর আমার একটা দোষ রয়েছে, এই যে এসছি সম্পূর্ণ ঘর দূর কমপ্লিট গোছানো, ওই ঘরে কমপ্লিট, মানে এসে যেন আমি ফ্রেশ দেখি, এই একটা বদভ্যাস আমার। যে অনেকে আছে না যে পরে করবো আস্তে আস্তে করবো, তা না, আমার সম্পূর্ণ পাট পাট করে আমার যাওয়া চাই, এই জন্যে আমি হাঁপিয়ে যাই। এটাই যদি এখন যেরকম এখন সময় আছে, এখন আমি করতেই পারি, কিন্তু করতে ইচ্ছা করে না, মনে হয় যে না সম্পূর্ণ কাজ করে রেখে তারপরে যাই। এই একটা বদভ্যাস আমার। আগে বাড়ে কোথাও কোথাও যদি ঘোরার প্রোগ্রাম আমরা কোথাও যাই তখনও তাই, যে এই এসে যেন আমি ঘর দৌড় অপরিষ্কার দেখি না, তোরা বেডিং টেডিং করা হয়ে লাগেজগুলো এক জায়গায় করে সব টিপটপ করে তবেই আমি জানি এসে আমি ভালো দেখি, এরকম এলোমেলো যেন না দেখি। এই একটা আমার বদভ্যাস রয়েছে। বদভ্যাস বলবো না ভালো বলবো জানি না, কিন্তু আমার এটা করে রাখতে খুব ভালো লাগে। কার কার এরকম লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা লাইক করছেন না, এটাই আমার মনটা খারাপ লাগছে। কতদিনে কি হবে ইউটিউবে, অনেকজন অনেক কিছু হচ্ছে দেখছি, আমি লুজার হয়ে আছি আর ভিডিও দিয়ে যাচ্ছি, শর্ট দিচ্ছি। যাই হোক, লাইক করবেন প্লিজ, আপনার একটা লাইক আমার ভীষণ মানে একটা এগিয়ে যাওয়ার মানে উৎসাহ। এতদিন ধরে রয়েছি। আর যারা আমার সাবস্ক্রাইব করেননি আমার ভিডিওগুলো তারা প্লিজ করবেন, আর যারা করেছেন বড়রা হলে আমার প্রণাম নেবেন, আর ছোটরা হলে এতটা ভালোবাসা। আর যারা করেননি তারা প্লিজ করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান এর আগেও বলেছি, সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রাখছি তাহলে, পরে দেখা হচ্ছে, tata. Hello guys, good morning. আজকে রান্নাঘর দেখে গুড মর্নিংটা বললাম, এই কারণে সামনে এলাম না। আর আজকে করেছি লাউ দিয়ে চিংড়ি মাছ, এটা ঝোল ঝোল করেছি। আর করেছি চিংড়ি মাছ দিয়ে পটলের পোস্ত মগজ দিয়ে, এটা মানে এর মধ্যে চিংড়ি মাছ ভরানো আছে। খুব কষ্ট হয় বের করতে, তাও তো একটা ভেঙে গেছে। এই যে হ্যাঁ, সুতো দিয়ে বাঁধতে ছিলাম, থাক আমি তো খাবো, এটা করেছি, আর কিছু করিনি আজকে। ছেলে অফিসে গেলে থালা ধুয়ে নিয়েছি, রান্নাঘর ক্লিন, মোছা টোছা সম্পূর্ণ ঘরের কাজ কমপ্লিট। এখন ছেলেকে খেতে দিয়ে আমার যেটুকু আমার কাজ করার করব, করে ও বেরোবে, তারপরে স্নান করে পুজো দেবো। তাহলে রাখছি বন্ধুরা, আমার এই ব্লগটা আজকে যাবে, কালকের আর পরশু দিনের মিলে কিছু করে রেখেছি, ওই দুটো মিলে আজকে যাবে। প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের সাপোর্টটা আমার কতটা দরকার সেটা আপনারা বুঝতেই পারছেন। বড়রা হলে আমার প্রণাম নেবেন, ছোটরা হলে অনেক ভালোবাসা নেবেন। রাখছি, পরে আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।